আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজ আছি মালয়েশিয়ার কুয়ালালামপুরের আপনার ব্যস্ততম একটি জায়গা, ব্যস্ততম এখনো ব্যস্ততম হয়নি, মানে পৃথিবীর ভিতরে দ্বিতীয় স্থানে আছে যে জায়গা সাউথ মালয়েশিয়া। দেখেন প্রথম আছে বুর্জ খলিফা, তারপর হচ্ছে সাউথ মালয়েশিয়া। প্রথমবারের মতো আমি এখানে আসছি, মানে আমি যে হবে কেন হবে জানি না, মাঝে মাঝে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে এখানে দেখা গেছে কি আমাদের বাংলাদেশে অসংখ্য মানুষ এখানে কাজ করে, অসংখ্য মানুষ এখানে কাজ করে বাংলাদেশে। এখনো কিন্তু কাজ চলতেছে, মানে আমি যতটুকু জানি এখনো কাজ চলতেছে। কাজ কি এখনো চলতেছে ভাই এটার ভিতরে?
চলে টুকটাক।
হ্যাঁ, টুকটাক চলে, এখনো পুরোপুরি শেষ হয়নি।
না,
এটা কত বছর ধরে এখানে কাজ চলে?
এটা আজকে 6-7 বছর চলতেছে।
হ্যাঁ, 6-7 বছর কাজ করেন। আপনি কি কাজ করেন?
আমি কনস্ট্রাকশনে কাজ করি,
এখানে করেন না, কোথায় করেন?
আমি ওই বুকি চিন্তা না করি
ও, আজকে কাজে যান নাই?
না, এন বেতন লম্বা
হ্যাঁ, মানে কি টাকা পয়সা ঠিক মতো দিতে চায় না?
টাকা পয়সা ঠিক বলতে আপনি বেতন দেয় 2 মাস, 5 তারিখে 10 তারিখে, এবার এক মাস মানে 2 মাস ধরে কাজ করতেছি, এ দিছে 200 টাকা ইনকাম দিছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ইনকাম দিছে মানে আপনি 2 মাস কাজ করতেছেন, 2 মাস কাজ করতেছেন, ইনকাম দিছে
হ্যাঁ, 200 টাকা, ওটা 200 টাকা পাইছি।
200 টাকা পাইছে। তাহলে তো কষ্ট, তাই না?
200 টাকা
তো দেশ থেকে কত বছর হয়েছে আসেন?
আজকে কম কম 10 বছর চলে
10 বছর হয়েছে। দেশে যান নাই?
দেশে যাও,
দেশে যাওয়া হয়েছে, শরীর অসুস্থ নাই?
কিন্তু ঠান্ডা কাছে আছে।
তো আমি এখানে আসছি আজ প্রথমবারের মতো আসছি এটা ভিডিও করার জন্য। যাক, আপনাকে পেয়ে গেছি, আপনার সাথে এখন তার ভিতরে কাজ চলে, তাই না?
হ্যাঁ, টুকটাক চলতেছে।
কাজ এখনো শেষ হয় না। মেইন গেট কোথায়? মেইন গেট কোথায় জানতে পারি? মেইন গেটটা কোন দিকে আপনি নিজেও জানেন না?
আমি হ্যান্ডা আমার।
ওই দিক দিয়ে যায় আর মেইন গেট সামনে।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। এগুলো কি আমাদের বাংলাদেশি ভাই ব্রাদার যারা কাজ করতেছে ওখানে?
এটা বিভিন্ন দেশের লোক আছে, এটা আছে
ও, আপনার কথা বলতে কষ্ট হয়ে গেছে কি? আপনার শরীরের সমস্যা?
বাংলা না,
ও আচ্ছা আচ্ছা, টেম্পারেচার ঠান্ডা কাছে ঠিক মতো কাজ করে।
ঠান্ডা কাশি আছে।
যাই হোক, এখানে আসছি আপনার ভিডিও বানানোর জন্য। হ্যাঁ, আমরাও মালয়েশিয়াতে আছি, আমরা কাজ করি। তো আমি এখানে আসছি প্রথমবারের মতো। হ্যাঁ, এখান থেকে ভিডিও শুট করার জন্য।
আগে
তো আসার সামনে দেখানোর চেষ্টা করি। আমি ওই ধরনের কোনো প্রোগ্রাম না। বাড়ি বাংলাদেশে কোথায়? নরসিংদী। ও আচ্ছা আচ্ছা, নরসিংদী।
আপনার
এটা ভিডিও চলতেছে এখন, ইয়ে বলছি, আমাদের বাড়ি চিটাগং বিভাগ। যাই হোক, দেখানোর চেষ্টা করি। এটা কত তালা আপনি কি বলতে পারেন? বিল্ডিংটা কত তালা?
এটা 118 তলা।
হ্যাঁ, 118 তলা, মানে পৃথিবীর ভিতরে দ্বিতীয় স্থানে আছে। বুর্জ খলিফার পর পরে এটা আছে, তাই না? দ্বিতীয় স্থানে আছে। বাসা কোথায়? এদিকে সামনে।
বুকে বিনতা
হ্যাঁ, তাহলে দেখছেন টাকা পয়সা কিন্তু ঠিক মতো পাওয়া যায় না, বেতন টেতন ঠিক মতো পাওয়া যায় না।
না,
এটা মালয়েশিয়াতে অনেক মানুষই কিন্তু হ্যাঁ ইয়ে করতেছে, মালয়েশিয়াতে অনেকে কিন্তু এইসব বিষয় নিয়ে কথা বলে, বুঝতে পারছেন? টাকা পয়সা ঠিক মতো পায় না। আমাদের গভর্নমেন্ট যদি এখন বুঝে আর কি। হ্যাঁ,
টাকা পয়সা দেনা দিকে আজকে কাজে হচ্ছে, টাকা পয়সা দেনা দিকে কাজে হচ্ছে।
তাই টাকা পয়সা দেয় না বলতে আপনি কাজ কাম নেই। ও আচ্ছা, আচ্ছা। তা আপনি এই আমাকে দূতাবাস কি করে, এরা কি দেখে না এগুলা?
কেমনে কইতাম এটা তো
হ্যাঁ, এটা খুবই কষ্টজনক একটা বিষয়।
ওই যে পেনাং কাম করেছি, 3 মাস কাজ করেছি, 3 মাসে বেতন মার খাইছি।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা
পেনাং এটা আজকে 6-7 মাস আগে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা খুবই কষ্টজনক বিষয়।
3 মাসে টাকা মার খাইছি।
আমার দূতাবাস যদি এখন আমার ভিডিওটা দেখে আর কি, তারা যদি দেখে, তারা যদি এভাবে দেখে, তারা যদি খোঁজ খবর নেয়, পুরো মালয়েশিয়ার ভিতরে অসংখ্য মানুষ কিন্তু এরকম কাজ পাইছে।
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে আমি ভিডিওটা আপলোড করি কেন?
অনেক মানুষ বসা আছে, অনেক মানুষ কাজ করে টাকা পাইতাছে না, টাকা পাইতাছে না।
আর আজকে আগামীকালকে মালয়েশিয়ার প্রাইম মিনিস্টার আপনার আনোয়ার ইব্রাহিম আমাদের বাংলাদেশে যাবে। ডক্টর ইউনূস সরকারের এখন ক্ষমতা, তিনি যদি এখন ওনাকে বুঝাই যদি কিছু বলতে পারেন আর কি, তাহলে আমাদের জন্য ভালো হবে।
হ্যাঁ,
ভিডিওটা আমি আপলোড করবো, ভিডিওটা কি আপলোড করতে পারবো? সমস্যা হবে ভিডিও আপলোড করলে? হ্যাঁ,
আমারটা করা পারবে না, আপনার
না, আপনি তো করলে কি, আপনি কি এখানে কি আপনি দেশ বিরোধী কিছু বলছিলেন? আমারটা তো যাইবো আপনার সাথে, যাইবো না? আপনি যদি বিপদে পড়েন আমি কেউ থাকবো? আমি কি বাংলাদেশের প্রাইম মিনিস্টার? হ্যাঁ, আর এখানে বিপদে পড়ার কি আছে? এখানে আমাদের বাংলাদেশে অসংখ্য মানুষ আছে, অসংখ্য প্রবাসী আছে, তারা এখানে দেখা গেছে কি ঠিক মতো টাকা পায় না অনেক জায়গায়, অনেক দালালের কারণে টাকা পায় না।
হ্যাঁ,
তো আপনি আজকে আপনি যে টাকা পাইতেছেন না, আজকে যে আপনার টাকা পাইতেছেন না, আজকে যদি আপনি মনে করেন যে না আমার ভিডিও আপলোড করার দরকার নাই, আমার টাকা পাবারও দরকার নাই, আমি এভাবে ইন্দুরের মতো গর্তে লুকিয়ে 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 একটা সময় মারা যাবো, আপনি কি এটা চান নাকি?
প্রতারণার শিকার হইতাছে।
এটা কি কেউ চায়? এগুলো আপনার দরকার না?
অনেকে প্রতারণার শিকার হইতাছে,
তো অনেক প্রতারণার শিকার হইতেছে না, এগুলো কি মনে করেন আপনি?
এইটা ঠিক না।
এটা ঠিক না। তা আপনি অনেকে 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 বলে কি আমি অনেকের ভিডিও আপলোড করি, সমস্যা কোথায়? এখানে কি আমরা কি এখানে মালয়েশিয়াতে কি কোনো ক্রাইম করতেছি? আমরা কি ক্রাইমের জগতে আছি আমরা?
না,
হ্যাঁ, এগুলো আপলোড করা উচিত না। এগুলো যদি আপলোড করে গভর্নমেন্ট এটা দেখতে পাবে। আমি কি বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী নাকি? আমি ক্রাইম করলে আমাকে ধরবে না? তাহলে আপনি ভিডিও আপলোড করলে সমস্যা কোথায়? বুঝেন নাই? ওগুলো কোনো ব্যাপার আমি মনে করি না, ঠিক আছে? এগুলো নিয়ে চিন্তা করার কিছু নেই। যাই হোক, হ্যাঁ ভাই, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ওকে, ভালো থাকেন। তাহলে আপলোড করি। হ্যাঁ
আমারটা আপনি আপনার দিয়ে দিই।
হ্যাঁ ঠিক আছে, আপলোড করি। যাই হোক, এখানে আসছি আপনার সাধু মালয়েশিয়া ইয়ে দেখানোর জন্য, কিন্তু আমাদের বাংলাদেশে একজনের সাথে দেখা হয়েছে। যাই হোক, সবাই ভালো থাকবেন। মনটা নষ্ট হয়ে গেছে, উনি টাকা পায় নাই, এটা শোনার পরে মনটা খুব খারাপ লাগছে, নষ্ট হয়ে গেছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।